আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. তো বরাবরের মতো আমি ফেরত যাচ্ছি আপনাদের সাথে। তো আজকে আমি দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের কড়িফুল অ্যান্ড যে বালিশগুলো হয় এগুলা বরাবর ৩ডি রাউন্ডের মাধ্যমে কীভাবে করতে পারেন। তো আপনারা যে কড়িফুলটা করেন ওটাকে কীভাবে ৩ডি মাধ্যমে করতে পারেন, তো সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব একটা ভিডিওতেই। তো কথা না বলে চলুন ভিডিওতে চলে যাওয়া যাক। তো আমি সর্বপ্রথমে এখানে একটা খাট, যেটাতে এখানে যে কড়িফুল অ্যান্ড বালিশগুলো আছে এগুলোতে রাউন্ডের মধ্যে পুরোটা একদম ৩ডি সহকারে এই যা আছে এই মাপটা সহকারে ৩ডিতে করব। অ্যান্ড দ্বিতীয়ত আরেকটা বেজ নিয়েছি, সেটা হচ্ছে আমার যে কড়ি ফুলটা, এই ফুলটা এটাতে সর্বপ্রথম আমি ৩ডি করব। ৩ডি করার পরে ওখানে পেস্ট করব। তো সর্বপ্রথমে যে আমার যে কড়ি ফুলটা আছে এটাতে আমি ৩ডি করার জন্য এখানে ভেক্টর আগে থেকেই করে রাখছি, শুধুমাত্র ভিডিও শর্ট করার জন্য। যদিও যদি আপনাদের কোথাও কোনো প্রবলেম হয় যে আপনারা এই ফুলটা কীভাবে করবেন, সেজন্য আমি শর্ট করে দেখা যাচ্ছি যে এখান থেকে আপনারা প্রথমে যে এই টান দুটো নিয়ে মিডল করে নেবেন অ্যান্ড সার্কেলটা এখান থেকে নিয়ে নেবেন, সার্কেলটা আপনার সাইজ মতো নিয়ে নেবেন। অ্যান্ড তারপরে এখানে যে পয়েন্ট লাইন থেকে এখানে আপনার পয়েন্ট লাইন নিয়ে নেবেন, তারপরে এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করে এই লাইনটা নিয়ে নেবেন। নিয়ে তারপরে এটাকে কিবোর্ড থেকে এন প্রেস করে এখানে দিয়ে বি প্রেস করে যে অ্যান্টিনা দুটো বের হবে এখান থেকে টেনে ঠিক করে নিতে পারেন, বা কেউ আর্ক দিয়েও এটাকে কাজটা করে নিতে পারেন। তো আমার মূল উদ্দেশ্য হচ্ছে আমার ফুলটা করা, কেউ আর্ক দিয়ে করেন, কেউ পয়েন্ট লাইন দিয়ে করেন, যে যাই দিয়ে করুন, বাট ফুলটা আমার সবাই একুরেট করে নেবেন। আপনারা যে যতটা সুন্দরভাবে আঁকাতে পারবেন, কেননা আর্টক্যামে আর্টের মধ্যে ৩ডি করতে গেলে ভেক্টর যতটা সুন্দর হবে আপনার ৩ডিটাও অতটা সুন্দর আসবে। আপনার ভেক্টর স্মুথ তো ৩ডিও স্মুথ। তো এই যে এইভাবে আপনারা লাইনগুলো ক্রিয়েট করে নেবেন অ্যান্ড এই লাইনটা এভাবে দিয়ে নেবেন। অ্যান্ড এখানে যে আরেকটা লাইন আমি দিচ্ছি সেটা হচ্ছে আর্ক দিয়ে, সেটা হচ্ছে মূলত এই লাইনের ভিতরে ভিতরে এভাবে করে আর্ক দিয়ে আপনারা লাইন ক্রিয়েট করে নেবেন। তো এখন এই যে এটাকে যেটা আমি করছি সেটাকে আপনারা যেভাবে ঘুরে নেবেন, সেখান থেকে এখান থেকে এই যে block copy and red copy যেটা আছে, রেড কপিতে চলে যেয়ে এখানে আপনার যে অ্যাঙ্গেলটা আছে, আমার যে 360 ডিগ্রি অ্যাঙ্গেলটা হয় 360 ডিগ্রি এখানে দিয়ে দেবেন। অ্যান্ড কয়টা পাতা করবেন সেটা তা দিয়ে দিয়ে এখানে যে পিক সেন্টার উইথ মাউস এটা আছে, এটা থেকে অবশ্যই সেন্টারটা করে দিতে হবে। তো এখানে ক্লিক করে আপনারা যখন সেন্টারে নিয়ে আসবেন দেখবেন যে এখানে একটা সাদা অপশন চলে আসবে, সেই সাদা হয়ে গেছে। এখানে একটা ক্লিক করলে ওটা সেন্টারটা নিয়ে নেবে। অ্যান্ড তারপরে যদি অ্যাপ্লাই করেন তাহলে এটা আবার ওটা নিয়ে নেবে। তো হয়তোবা আমার আগে থেকে থাকার কারণে বুঝতে পারতেছেন না।
আমি আবারও দেখাই, যে ধরলাম এখানে সব কিছু জাস্ট পিক পয়েন্ট করলাম, এখানে জাস্ট এই যে আমার মিডলে নিয়ে আসলে সাদা হয়ে যাবে, বরাবর সাদা হয়ে যাবে। ক্লিক করলে অ্যাপ্লাই করলে আমার ফুলটা নিয়ে নেবে। তো এখন এটাতে আমি জাস্ট 3Dতে অ্যাপ্লাই করব। তো এটা হচ্ছে আমার ক্রস সেকশন, এটা হচ্ছে আমার জেড। ক্রস সেকশন হচ্ছে আমরা যে টুরেল সুইপে কাজ করি সেখানে দুটো লাইন লাগে, সেটা হচ্ছে একটা লাইন হচ্ছে এইটা, আরেকটা হচ্ছে এইটা। তো ক্রস সেকশনের কাজ মূলত যে আমরা যে দুটা লাইনের মাঝখানে যে রিলিফটা হবে সেটা কেমন হবে, সেটাকে যা মানে যে আকৃতির হবে সেটাকে বলা হয় ক্রস সেকশন। অ্যান্ড জেডটা হচ্ছে আমার লাইন দুটা মানে যেদিকে মানে অ্যারো চিহ্ন থাকবে, যে এই গোড়া থেকে এই গোড়া মানে কীরকম রাউন্ডের উপরে যাবে সেটা থেকে বলা হয় জেড। তো আমার ফুলটা মূলত আমার এই জায়গাটা একটু টান থাকবে, তারপর থেকে এখানে খোলের মতো হয়ে যাবে। অ্যান্ড জেডটা হচ্ছে এখান থেকে আমি একটু হাই হয়ে বরাবর এখানে এই জায়গা এই কোণার মধ্যে এসে রেবে যাবে। তো সেই জন্য আমি এখানে জেডটাও তৈরি করে রাখছি অ্যান্ড ক্রস সেকশনটাও তৈরি করে রাখছি। তো মূলত আপনারা হচ্ছে জেডটা অ্যান্ড ক্রস সেকশনটা সুন্দরভাবে তৈরি করে নেবেন, এই যে আর্ক দিয়ে সুন্দরভাবে এখানে তৈরি করে নেবেন। একই সিস্টেম এটাতে মনে করেন যে আর্ক দিয়ে মানে তৈরি করে নেবেন। আমি শুধু ভিডিওটা শর্ট করার জন্য, আমি যদি আগে থেকে তৈরি করতাম এগুলো হয়তো সময় একটু বেশি লাগতো, সেই জন্য আমি আগে মানে আগেই করে রাখছি। তো এইভাবে আপনারা যেটা তৈরি করে নেবেন, এখানে জেডটা করে নেবেন অ্যান্ড এখানে আপনার যে ক্রস সেকশনটা আছে ক্রস সেকশনটা তৈরি করে নেবেন। তো বললাম যে ক্রস সেকশনের কাজ হচ্ছে আমার যে এই লাইন থেকে এই লাইনে মানে কিভাবে রিলিফটা মানে কোন ভাঁজে বা খোল কতটা হবে কি হবে তা এখানে ক্রস সেকশনের মাধ্যমে বোঝানো হয়েছে। অ্যান্ড জেডটা হচ্ছে আমার এইখান থেকে এখানে কীরকম ভাঁজে যাবে সেইটা, মানে জেড কাজ করে হচ্ছে আপনার মানে লম্বা থেকে অ্যান্ড ক্রস সেকশন কাজ করে যে দুইটা ভেক্টরের মাঝখান থেকে। তো এখন আপনারা যে মানে যদি কেউ ভাবেন যে আমার এখানে কোনটা কোন মাপে দিলাম না দিলাম, তো ক্রস সেকশনে মূলত কোনো মাপের প্রয়োজন হয় না, শুধুমাত্র আমরা কেমন ভাঁজটা দেবেন। এটাতে আমরা বড় করছি, তো এটাতে আমি ছোটও করে নেই, যেমন 16 বাই মানে এখান থেকে আমি মাপ ছোটও করে নেই, তবু এটা কোনো প্রবলেম নেই। এটা যদি আমি একদম ছোটো থাকি এক কথায়, শুধুমাত্র এটা বোঝানোর ক্ষেত্রে যে আমার এটা কতটা কি হচ্ছে। তো এখন প্রথমে আমি এটা ভেক্টর দুটো ভেক্টর ধরলাম, ধরার পরে চলে যাব এখান থেকে রিলিফ টুলসের টুরেল সুইপ, এখানে বেশ কিছু আছে, তার মধ্যে টুরেল সুইপ দিয়ে পুরো ডিজাইনটা করা যায়। তো টুরেল সুইপে চলে যাব। তো এখন এখানে সব থেকে একটা খেয়াল করার বিষয় হচ্ছে আমার যে এই যে তীর চিহ্নগুলো আমার কোন দিকে আছে। যদি আমার এই তীর চিহ্নটা এদিকে থাকে আর এটা যদি অন্য অপর দিকে থাকে তাহলে আমার ডিজাইনটা হবে না। তো আমি মূলত দেখাই দুটো তীর চিহ্ন আমার দুই দিকে রেখে এই যে ক্রস সেকশন, এখানে যে অ্যাড ক্রস সেকশন, এখানে একটা ধরে একটা ক্লিক করে দিব। অ্যান্ড এই যে জেড কন্ট্রোল ভেক্টর, যে জেড কন্ট্রোলটা যেটা আছে এখানে যেটা ধরে যেটা ক্লিক করে দিব।
অ্যান্ড এখান থেকে আমার যে রিয়েল হাইট আছে আমি যে এটাকে অফ করে দিব। অ্যান্ড এখান থেকে যে আমার স্কেল ফাইনাল হাইটটা আছে এখানে ক্লিক করে দিব। অ্যান্ড এখানে আমি যে হাইটটা দেবো, কেউ 8 মিলি 10 মিলি যে যাই দেন, যেমন 10 করে দিলাম, 10 করে দেবো। অ্যান্ড এখান থেকে যে আমার অ্যাড আছে অ্যান্ড হায়ার আছে, তো আমি এখানে যা কিছু আছে এখান থেকে হায়ারে ক্লিক করে দেবো। অ্যান্ড এখানে ক্যালকুলেট করে দিব। ক্যালকুলেট করে দিলেই দেখবেন যে এখানে একটা আমার মোচড় খাইছে, দুটা দুই দিকে হওয়ার কারণে একটা মোচড় খাইছে। এটা আমি দেখানোর চেষ্টা করি যে আমার কাজটা ঠিকভাবে হয়নি, না হয়ে দেখেন এখান থেকে উল্টাপাল্টা হয়ে একটা মোচড় খাইছে শুধুমাত্র ওই তীর চিহ্নটার কারণে। তো এখন যে আমার তীর চিহ্নটা উল্টো দিকে আছে সেটা আমি এখান থেকে রাইট ক্লিক করে রিভার্স ভেক্টর এখান থেকে ক্লিক করে দিব। আর এখানে আবার ক্যালকুলেট করে দিব। ক্যালকুলেট করে দেবেন যে আপনার এখানে যে এখানে দেবে গেছে, এখানে ভেসে আছে। আমি আপনাদের 3D করে দেখাই, বাকি চারটা পাতা আমি করে দিই। ফার্স্ট, সেকেন্ড, তো আমার 5 হাজারটা হয়ে গেছে। অ্যান্ড এখানে যে মাঝখানে যে আমার সার্কেল মানে বলটা আছে সেটাতে আমি এখান থেকে রাইট ক্লিক করবো। রাইট ক্লিক করে সেই ভিডিও থেকে এখানে যে রাউন্ড অপশনটা আছে এখান থেকে যে angle 90 degree and scale to height এখান থেকে 8 মিলি করে দেবো। আর এখানে মাঝারি করে দিব। এখন আমার এখান থেকে ফুলটা কমপ্লিট হয়ে গেছে। তো মূলত আমরা হচ্ছে এভাবেই ফুলগুলো করে নেব। এই যে আমার সম্পূর্ণ করে ফুলটা তৈরি হয়ে গেছে। তখন এটাকে আমি অবশ্যই সেভ করে নেবো, যেটা আলাদাভাবে সেভ করবো, যেহেতু আমার যে আমি যে কাজটা করবো সেটা হচ্ছে আমার এই পেজে আছে আর এটা হচ্ছে আলাদা পেজে। তো আমি এখান থেকে এটাকে আলাদাভাবে সেভ করে নেবো। সেভ করার জন্য এখানে একটা বক্স নেবো, বক্স নিয়ে ক্রিয়েট করে দেবো। অ্যান্ড এখান থেকে আমি এখানে যেহেতু রিলিফ টুলসের মধ্যে এখানে যে save tools, save comfort relief, এখানে ক্লিক করে দেবো। অ্যান্ড এখান থেকে আমি ডেস্কটপ মোড করে দিয়ে রিলিফ করে দিয়ে এখানে কড়িফুল লেখে রিলিফটাকে আমি সেভ করে নিলাম, যাতে পরবর্তীতে আমার ওই পেজের মধ্যে সুন্দরভাবে ইম্পোর্ট করতে পারি। তখন আমি ওই পেজে চলে গেলাম। তো এখানে মূলত আছে হচ্ছে আমার 2D কাজ করা আছে। 2D কাজ করার জন্য যে আমার টান টুনগুলো যেগুলো সম্পূর্ণ দেওয়া আছে। তো আমি যদি এই যেখানে যেরকম আছে সেই অবস্থাতেই যদি আপনার 3Dটা করে দিই তাহলে কী প্রবলেমটা হতে পারে সেটা আপনাদের দেখাই। তো এখানে থেকে আমি অফসেটে চলে যাব। অফসেট থেকে যে আমার 2D করলে যে স্পেসটা দেওয়ার লাগে, যেখানে আমরা 2D করতেছি না সেহেতু এখানে আমার স্পেসের প্রয়োজন নাই। তো শুধু আমি দেখাই যে আপনারা যদি এই ভেক্টর থেকেই করেন তাহলে কি প্রবলেম দেখা দিতে পারে। তো আমার এখানে আমি অ্যাঙ্গেলটা দিয়ে দেবো 66 point something, 3D view. এই দেখেন যে আমার এখানে টান থাকার কারণে মাঝখানে একটু দাগ পড়ছে, এই যে দাগগুলা, যে মাঝখানে আমার একটু দাগগুলো পড়ছে অ্যান্ড এগুলো ডেবে গেছে। তো এটাতে মোটামুটি চার কোণার মতো, তাই এখানে মানে স্পষ্ট কম লাগতেছে যে যা স্মুথলি সেরে যাবে, কিন্তু যেগুলো আমার একদিক থেকে লম্বা হয় একদিকে চাপ হয় সেগুলোর মধ্যে মাঝখানটা অনেকটা জুড়ে ডেবে যায়, তো অনেকটা জুড়েই ডেবে যায়। সেটা প্রবলেম সলিউশন কীভাবে করবো তাও এই ভিডিওতে আলোচনা করব। তো পাশাপাশি যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম শিক্ষণীয় ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তো এখন যে আমার যে আর্ট লাইন সেক্টরটা করছি এটাতে আমার ক্লোজ করে নাই, এখান থেকে ক্লোজ করে দিব। অ্যান্ড এখানে যে আমার লাইনগুলো আছে এগুলোকে আমার আবারও টানতে হবে। এখান থেকে পয়েন্ট লাইন থেকে এখানে একটা মানে এরকম করে আমার প্রত্যেকটা লাইন টেনে নিতে হবে, যাতে করে আমার যে ফর্মের মাঝখানে যে টানগুলো পড়ে যায় এই টানগুলো যাতে না পড়ে। তো এখান থেকে আমি কিবোর্ডের শিফট ধরে সবগুলোকে সিলেক্ট করে গ্রুপ করে নিব। রাইট ক্লিক করে এখান থেকে আমি গ্রুপ ভেক্টরে গ্রুপ করে নিলাম। অ্যান্ড মাঝখানে আমি একটা বড় একটা পয়েন্ট দেবো যাতে আমার এখান থেকে অ্যান্ড F9 এটাকে ধরবো, এই লাইনটাকে ধরে এখান থেকে আমি মিরর করে দেবো কপিতে ক্লিক করে।
এইগুলো মোটামুটি হয়ে গেছে। তো এখন আমার মূলত মূল কাজ হচ্ছে এগুলোকে ধরা অ্যান্ড এখান থেকে আমার যে খোপগুলো হবে খোপগুলোকে বের করে নেওয়া। তো খোপগুলো বের করে নেওয়ার জন্য আমি এখান থেকে চলে যাবো অফসেটে, অফসেট থেকে যে বল সাইড করে দিয়ে এখানে সামথিং 1 করে দেবো অ্যান্ড ডিলেট অরিজিন কার্ভ করে ডিলিট করে দিব। তারপরে আমি এটাকে আনসিলেক্ট করে দেব। এখানে আমার একটা মিস্টেক হয়েছে, এটাকে আমি কপি করে নেব অ্যান্ড একদম সহকারে এইটাকে ধরে নেব। এগুলো আমি বাইরে বের করে নিয়ে আসলাম অ্যান্ড এক্সট্রা যেগুলো আছে এগুলো আমি ডিলিট করে দিব। কারণ এখানে যেখানে যেটা আমি 1 মিলি অফসেট বাইরে রাখলাম, যে এখানে যদি আমি এভাবে কাজ করি তাহলে এখানে একটা গ্যাপ পড়বে, তাই এগুলোকে আমি আবারও ভিতর দিকে ঢুকাই দেবো। অ্যান্ড এখান থেকে আমি যে আদার সাইড করবো, অ্যান্ড যদি আমি এখানে 1 মিলি রেখে দিই তাহলে আমার দেখেন যে 1 মিলি রেখে দিলে মোটামুটি এটা কেটে যাবে। তো তাই এখানে আমি 0.99 সামথিং এরকম করে দিব যাতে আর প্রবলেম না হয়, সমস্ত একটু ঠিক থাকে। অ্যান্ড এখানে এগুলোকে আমি সরাই দিই, এখান থেকে আমি রাইট ক্লিক করে নেব। তো মূলত সেটা হচ্ছে আমি যে দেখা যাচ্ছিলাম যেটা রাউন্ড, যেখান থেকে যে আমার যে রাউন্ডটা হবে এটা আমার রাউন্ডের মধ্যে হবে। রাউন্ডের মধ্যে করতে গেলে অবশ্যই প্রথমে আমার রাউন্ডের বেসটা বসাতে হবে। রাউন্ডের বেসটা বসাতে হলে যে এখানে আমার যে ভেক্টরটা আছে এটাকে রাউন্ডের বেস করে নিতে হবে। তাই মূলত প্রথমে আমি এখানে যে 3D বলগুলো আছে জাস্ট এখানে বলটা করে নিব, যাতে আমি আমার যে কড়ি ফুলগুলো বসাবো এগুলো আমার মিডল অপশনে বসে যায়, মিডলের বাইরে যাতে না যায়। জাস্ট এখান থেকে আমি কড়ি ফুলগুলো নিব, কড়ি ফুলের যে বলগুলা মানে এখান থেকে যাতে আমি মিডলটা করে নিতে পারি, যে কড়ি ফুলগুলো যে আমি বসাবো 3D রিলিফগুলা যাতে কোনো প্রবলেম না হয়ে এগুলো সরাসরি মাঝখানেই বসে, সেই জন্য আমি এটার শুধুমাত্র বলটা করে সিলেক্ট করে নিব। অ্যান্ড যে আদার যে বাইরের লাইনটা আছে তার সঙ্গে আমি এটাও সিলেক্ট করে নিব।
ডিজাইনটা ক্লিয়ার করে দেবো। কালকে কাজ হবে।
তো ৩ডি কাজের জন্য ভিডিওটার সময় লাগতেছে প্রচুর, অ্যান্ড আশা করি ভিডিওটা একটু লঙ্গ হবে। তো আপনারা কেউ স্কিপ করবেন না, যদি আপনারা স্কিপ করেন তাহলে হয়তো ঠিকভাবে বুঝতে পারবেন না বা করতে পারবেন না, পরবর্তীতে প্রবলেম করতে পারেন। তাই প্রত্যেক মূল ভিডিও অ্যান্ড পুরো ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে আস্তে আস্তে দেখবেন, অ্যান্ড তারপরে কোথাও কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কোথায় বুঝতে পারেন নাই। আমি যে এই বলগুলোর সাথে সাথে যে বললাম যে আমার সাইডের যে বাউন্ডারিটা, এটাতেও ধরে নিব। ধরে নেওয়ার পর এটা আমার বাইরের যেটা আছে ওটা করে আমি এখানে এক্সপ্লেন করে দিলে আমার এখানে মিডলে চলে আসবে। এটা আমার লাগবে না, ডিলিট করে দিলাম। এটাকে ধরে রাইট ক্লিক করে ক্লোজ করে দিলাম। আমার যে জয়েন্ট ভেক্টর আছে ডিলেট, অ্যান্ড এটাকে দুটো ধরে এখান থেকে জয়েন অ্যান্ড ক্লোজ। তো এখন মূলত হচ্ছে আমার কাজ যে এটাকে আমি রাইট ক্লিক করব, এখানে ধরে রাইট ক্লিক করে সে ভিডিও চলে যাবো। অ্যান্ড আমি যে রাউন্ডটা করব সেই রাউন্ডটা কত এমএম রাউন্ড করব, এটা আপনারা যেহেতু এমএম রাউন্ড করবেন তা এখানে দিয়ে দেবেন। যে মনে করেন যে এখানে আমি 60 ডিগ্রি অ্যাঙ্গেলে 10 mm রাউন্ড করব, 10 mm মার্জাই করে দিলাম। তো আমার এটাতে হচ্ছে অনেক বড় কারণে একটু সময় নেবে। তো মূলত এটা আমার রাউন্ড করার পরে, এটাকে যে আমি যে koriful and বালি যেটাই হবে না কেন, এটা আমার অবশ্যই যে আমি যে সেম পেজে এই পেজেতে করি তাহলে প্রবলেম দেখা দিবে। তাই অবশ্যই এটাকে আমি একটা আলাদা পেজ করে নেবো। তাই জন্য এখানে পুরোটা সিলেক্ট করে একটা কপি করে নিলাম অ্যান্ড আলাদা একটা পেজ তৈরি করে নিব। এখানে এসে আমি পেস্ট করে দিব। তো এখন এখানে কোনো 3D base নেই। তো এখানে আমি সর্বপ্রথমে এটা আমার যে ঢালগুলো আছে ঢালটা করে নিব, যে আমি ঢালটা কত এমএম দেবো, যেগুলো আমি আগে 2D করে আসছি 45, এখানে ধরেন 7 সামথিং দিয়ে দিলাম। তো এটা আমার ঢালটা নিয়ে নিল। এখানে 184টা পয়েন্ট আছে, যেমন 36টা হয়েছে, তো এভাবে হয়ে যাবে। তো ফার্স্ট নিচ্ছে, তো একটু অপেক্ষা। এখন আমাদের পুরোপুরি 2D কাজ সম্পূর্ণ কাজ শেষই, শুধুমাত্র আমরা যে এখানে যে বালিশগুলো করার পরে জাস্ট পেস্ট করে দেওয়া, এর বাইরে কিছু কাজ নাই। তো আমি এটা দেখে যাচ্ছি।
তো এই তো একটা সেটাই নিয়ে নিছে। লাস্ট এটা সময় লাগতেছে কেন? আচ্ছা, no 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 no, ungroup all, এটাকে আনসেট করে দিয়ে তারপর শেপ এডিটর, এখান থেকে আবারও 55 দিয়ে দেবো। ওটা আমার প্রথমে ফার্স্টে মিস্টেক হয়েছে, হ্যাঁ মিস্টেক হওয়ার কারণে এটা আমি আবার করে দিচ্ছি, কারণ আমি যখন এটা দিতাম তখন এটা পুরোটাই নষ্ট হয়ে যেত, আর চিপা চিপা যেমন হয়ে যেত। তো এটা আমি আবার ক্যালকুলেট করে দিলাম, এটা নিচ্ছে। এই যে এখানে খেয়াল করবেন যে আমার প্রত্যেকটা খোপটা আছে হচ্ছে আমার 182টা, যার মধ্যে 106টা, 7টা, 8টা, 10টা, এরকম মানে এরকম করে এক এক করে ক্রিয়েট করে নেবে এটা। তো মূলত এটা আমার জাস্ট কমপ্লিট হয়ে গেলে এগুলো আমার বালিশগুলো হয়ে যাবে। অ্যান্ড আমার মাঝখানে যে কড়ি ফুলগুলো আছে আমার হয়ে গেছে। এখন প্রথমত কাজ হচ্ছে আমার যে আমাদের কড়ি ফুলগুলো বসানো। কড়ি ফুলগুলো যদি আমি বসাতে যাই তাহলে প্রথমে করতে হবে কি, ডিলিট দিতে হবে, ডিলিট থেকে ইম্পোর্ট, ইম্পোর্ট থেকে এখানে যে আমি যে কড়ি ফুল যে আমি পাতাটা করে আসলে এখান থেকে ইম্পোর্ট করে নিব। ইম্পোর্ট করে নিয়ে কাজটা হচ্ছে এখন আমার এটা সবগুলো স্টেপ বাই স্টেপ বসানো। স্টেপ বাই স্টেপ বসানোর জন্য যে কড়ি ফুলটা আমার এখানে আসলে এখান থেকে আমি এটা এই ফুলটা ধরলাম। তো এগুলো সব মনে হয় গ্রুপ হয়েছে সম্ভবত, হ্যাঁ গ্রুপ হয়েছে। এখান থেকে আমি প্রথমে আনগ্রুপ করে দেবো। আনগ্রুপ করে দিলে আমার প্রত্যেকটা আলাদা আলাদা হয়ে যাবে। অ্যান্ড এখানে যে আমার যে ফুলটা আছে এটাকে ধরবো অ্যান্ড যে বলটাকে ধরবো, ধরার পর এখান থেকে যে মেন সাইজ এখানে আমি চলে যাব, দিয়ে এখান থেকে জাস্ট অ্যাড রেখে পেস্ট করে দিব। এরকম করে সবগুলোকে ধরবো, মিডিলে যাবো অ্যান্ড পেস্ট করে দিব। এইরকম করে করে আমাকে সবগুলো করে নিতে হবে, যেহেতু সেটা একটি সময়ের কাজ, সেহেতু এটা আমি আস্তে আস্তে করে নেই। তাড়াহুড়ো করবেন না, অবশ্যই তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো করলে মিলাইতে পারবেন না। আর যদি ভিডিও স্কিপ করে করে চলেন না, যে একটু কাটলাম দেখলাম আবার কাটলাম দেখলাম, হ্যাঁ তাহলে হয়তো বা ও সরি, এখানে আমার হচ্ছে এখানে অ্যাড না, মার্জায় রাখতে হবে, অ্যাড করলে তো উপরে উঠে যাবে, বুঝছেন? সেই জন্য এটা আমি অ্যাড রাখছিলাম যে এই যে এখানে মুড সাইজ, এখান থেকে মার্জ হাইস্ট এখানে করে দিবেন, দেওয়ার পরে পেস্ট করে দিবেন, সবগুলোই মার্জ হাই থাকবে। অ্যান্ড এখান থেকে এটা ধরবেন, আবার এটাকে ধরে মিড সাইজে চলে যাবে, অ্যান্ড এখানে পেস্ট, সবগুলোই সেমভাবে মার্জায় রাখবেন। এটাকে অ্যাড রাখলে হবে না কিন্তু, অবশ্যই এটাকে মার্জাই রাখবেন। এখান থেকেও মার্জাই করে এক করে সমস্ত ফুলগুলো বসাই দেব। পেস্ট। তো মূলত আমি কাজ করবো অর্ধেকটার কাজ করার পর বাকি অর্ধেকটাকে ঘুরাই দিব। এই জাস্ট এখান থেকে অর্ধেকটার কাজ করব। অর্ধেকটার কাজ না করে যদি আমি সম্পূর্ণটার কাজ করতে চাই তাহলে আমার এটাতে সমস্যা দেখা দেবে। তো এরকম করে এক করে সবগুলো বসায় নিতে হবে। থ্রিডির কাজ একটু সময়ের কাজ।
না, এখানে বসছে। বুঝলেন না?
তো আমার মিডল বরাবর এইটা, তার মানে আমি এটাও করে নেবো, এটাতেও নেব। আপনারা অর্ধেক করে নেবেন, অর্ধেকের বেশি করার প্রয়োজন পড়বে না, কারণ পুরোটাই করতে গেলে সময় অতিরিক্ত লেগে যাবে। আর আমি দেখাই দেবো যে আপনারা অর্ধেক করে কীভাবে মিরর করে নিতে পারেন থ্রিডির মধ্যে, টুডির মধ্যে সবাই পারেন। এই যে আমি এটা করলেই আমার লাস্ট, ধরে এটাতে যাব পেস্ট। তো এখন হচ্ছে আমার যে অর্ধেকগুলো আছে এখান থেকে আমি যে মিররে চলে যাবো, অ্যান্ড এখান থেকে যে right to left apply click করে দিব, দিলাম, এটা এদিকে চলে আসলো। হ্যাঁ, আমার যে বাকি যে কয়টা আছে 1 2 3টা আছে, জাস্ট এটাকে ধরবো, ধরার পর আবারও এটাতে যাবো, এখান থেকে পেস্ট করে দিব, যাবো আবারও পেস্ট করে দিব।
পেস্ট করে দিব। তো আমার ফুলের কাজ মোটামুটি শেষ, মোটামুটি মানে একবারেই শেষ। এগুলোকে আমি গ্রুপ করে নেই, গ্রুপ করে নিয়ে থেকে এটাকে বের করে দিলাম। অ্যান্ড আমার যে ফোনটা আছে জানার মধ্যে আমি এখান থেকে স্মুথ করে দিই, ওভার 3, সর্বোচ্চ দুইবার স্মুথ করে নেবেন, তাতেই হয়ে যাবে। তো এখন আমরা দেখতে পাচ্ছেন যে আমরা যে ফোমগুলো লেভেলের মধ্যে হচ্ছে, হ্যাঁ লেভেলে ফুল ফুল অ্যান্ড বালিশগুলো এগুলো আমার 3D হয়ে গেছে। আচ্ছা, তো এখন যে আমার যে আগের যে পেজটা আছে যেটা, এই যে আমার রাউন্ডের মধ্যে যেভাবে বসাবো যেভাবে, সেটা হচ্ছে আমি জাস্ট ফুলটাকে ধরবো, ধরে এই এখান থেকে রিলিফ টুলস থেকে যে সেভ কম্পোজিশনাল রিলিফ, এখান থেকে আমি যে যা কিছু লিখে নেই না কেন লিখে নিলাম। লেখার পরে এটাতে প্রবেশ করলাম, করার পর জাস্ট এখান থেকে রিলিফ ইনপুট যেখানে যা রাখলাম এইটা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দিলে যে সেম মাপে চলে আসলো, কারণ সেম মাপে কাজ করছে। কিন্তু বাস এবারে লাগতে হবে অ্যাডে, সম্পূর্ণটাই অ্যাডে, সাইজটা যা আছে তাই রাখবো। এন্ড এখানে অ্যাড থেকে এখানে জাস্ট পেস্ট করে দিব। পেস্ট করে দিলেই রাউন্ডের মধ্যে কাজটা আমার হয়ে যায়। তো মূলত এটা আমার হাইটটা হয়েছে 17 mm, 25 mm, 3D view. এই যে এটা আমার রাউন্ডের মধ্যে, এই যে রাউন্ডটা দুমড়াই গেছে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি কারো কোথাও কোনো প্রবলেম থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কি কোথায় কোথায় বুঝতে পারেন নাই। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।